দেখবেন কেমনে? এখানে আসলে পরে দেখতে পারবেন মামা। এক দেবো না দুই দেবো?
এক পাউন্ডের নেব, লালগুলা নাই।
লাল আছে, ভিতরে আছে।
এই যেগুলা।
এটা?
হ্যাঁ, এক পাউন্ডের দেখেন আছে নাকি?
এটা দেবো।
হ্যাঁ, আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। Borsha lifestyle and blog YouTube channel থেকে আমি বর্ষা আছি আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। নিউ ইয়ারের ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গিয়েছে, তারপরেও আমি আপলোড করেই ফেলেছি, কারণ আমার এই ভিডিওটা করা হচ্ছে জানুয়ারির 1 তারিখ। তবে যেহেতু আমি বাবার বাড়ি ছিলাম, ভিডিও করেছি কিন্তু এডিট করতে আমার সময় লেগে গিয়েছে, এই জন্য আপলোড করতেও দেরি হয়ে গিয়েছে। তো যাই হোক, জানুয়ারি মাসের 1 তারিখ বলে কথা, এই জন্য প্রকৃতিও সেজেছে সুন্দর রূপে। সকাল থেকে সারাটা দিন রোদ্দুর ছিল এবং সরিষা ফুলগুলো এত সুন্দর দেখাচ্ছিল কি আর বলবো। সকালের শিশিরগুলো সরিষা ফুলের গায়ে সুন্দর করে লেগেছিল, বিন্দু বিন্দু কণা, দেখতে ভালোই লাগছিল। আর এই সুযোগে আমি বাইরেও বের হয়ে গিয়েছিলাম নিউ ইয়ারের জন্য একটা কেক কিনতে। নিউ ইয়ার উদযাপনটা আমরা তেমনটা ভাবে করি না, তবে যেহেতু আমার ছোট দুইটা ভাই ছিল, ওদেরকে একটুখানি আনন্দ দেওয়ার জন্যই আমি কেকটা নিয়ে এসেছি।
কো এই আইসো, আইসেন, বাড়ির মধ্যে আইসেন, রাস্তার মধ্যে থেকে দেওয়া যাবে।
আমি যেহেতু এইভাবেই কেকটা নিয়ে আসছিলাম, এই জন্য রাস্তাতে যেই দেখেছে মহিলা পার্টি, সবাই কিন্তু বলেছে তাদেরকে দেওয়ার জন্য, কিন্তু রাস্তাতে ওইভাবে দেওয়া সম্ভব নয়। বলেছিলাম বাড়ির ভিতরে আসতে, কিন্তু কেউ আসেনি। আমার ছোট ভাই খুব আগ্রহের সঙ্গেই কেকের প্যাকেটটা খুলছে দেখার জন্য যে আসলে কত সুন্দর, কিভাবে কি ডিজাইনের কেক আমি কিনেছি। আমি কিন্তু কেক বাড়িতেই তৈরি করি, তবে আমি যেহেতু এখন বাবার বাড়িতে আছি, আমার সরঞ্জামগুলো শ্বশুর বাড়িতে, এজন্যই আমাকে বাধ্য হয়ে বাইরে থেকে কেক কিনতে হয়েছে।
খোলা পারস না কেবা কালার জানি না কয়টা নিয়েছে।
কেন খুলবি কে? মাহিম কো?
এটা তো খুলে নেই, কাটা লাগবো না, কাটি
মাহিমের ডাক দে। মাহিম থাকলে এতক্ষণে কি করলো না জানস? এবার আঙুল দিয়ে এবার খাইলো নি।
হুম, মানে জানাবো কিন্তু।
এটা নিবি তুই? নিস নি।
যাই হোক, কেক নিয়ে অনেকক্ষণ আমরা একটুখানি আলাপ আলোচনা করলামই, তবে এখন দেখা যাক যে যেই কেকটা আমি কিনে নিয়ে এসেছি সেই কেকটার টেস্ট কেমন। এটা কিন্তু অনেক স্পঞ্জি ছিল এবং উপরে ক্রিমটা অনেক মোলায়েম ছিল, মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি যত সম্ভব আমি যতগুলো কেক খেয়েছি বাইরে থেকে কিনে, এরকম কিন্তু খাওয়া হয়নি। ভিতরটা কেক ছিল একদম শক্ত আর ক্রিমও অনেক শক্ত থাকতো, কিন্তু এইটা খেয়ে আমি আসলেই অনেকটাই স্যাটিসফাইড। আর আমার ভাইয়েরাও অনেক মজা করেই কেকটা খেয়েছে। আসলে তারা চেয়েছিল আমি যেন তাদেরকে নিজের হাতে তৈরি করে কেক খাওয়াই, কিন্তু ওই মুহূর্তে কিন্তু আমার পক্ষে সম্ভব ছিল না কেক তৈরি করে তাদেরকে খাওয়ানো। এই জন্যই আর কি দেখলাম যে যেহেতু নিউ ইয়ারও আসছে এবং সেই সাথে তারা খেতেও চেয়েছে, এক কাজে দুই কাজ হয়ে যাবে, তো এই জন্যই কিনে নেওয়া। আর এই কেকটা এতটা মজা ছিল, দেখেন আমি কিন্তু কাঁটা চামচ দিয়ে ভিতরের অংশটা খাচ্ছি, একদম ঝুরঝুরে টাইপের ছিল এবং দেখেন একদম নরম সফট। যাই হোক, এই তো ছিল আমার আজকের ভিডিও। আমি কিছুটা খাচ্ছি এবং আমার গুণধর হাজব্যান্ডের জন্য কিছুটা রেখে দেব এবং বাকিটা তারা খেয়ে নেবে। আমি ওরকম ঘটা করে কিন্তু হ্যাপি নিউ ইয়ারটা পালন করিনি, যেহেতু ছোট ভাইদের একটুখানি ইচ্ছা ছিল এবং আমি চাচ্ছিলাম যে আমিও তো একটা সময় ছোট ছিলাম, আমারও তো ইচ্ছে করতো, তো আমার ছোট ভাইদের ওরকম ইচ্ছে করে, এই জন্য আর কি ওদেরকে খুশি করার জন্যই কেকটা নিয়ে আসা। তো আমি দেখেছি সবার ভিডিও, তবে আমি লেট করে ফেলেছি, সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত।
এই জন্য।
আর নতুন করে আর কি বলবো, সেই একই পুরনো কথা বলবো আমি আপনাদেরকে যে আজকের এই ভ্লগ ভিডিও যদি আপনাদের খুবই ভালো লেগে থাকে, মনের কোনো একটা জায়গায় যদি ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই আপনারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভ্লগটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।